হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা অবশ্যই বলে নিই। দেখুন, ব্যবসা করতে গেলে আপনাকে কিন্তু লসের সম্মুখীন হতেই হবে। এমন কোনো ব্যবসা নেই যেখানে আপনি লসের সম্মুখীন হবেন না। তবে কিছু কিছু ব্যবসা আছে যে ব্যবসাগুলোতে রিস্ক একটু কম। তো আজকে আমি আপনাদের সাথে এমন পাঁচটি ব্যবসা নিয়ে আলোচনা করব, বেস্ট পাঁচটি ব্যবসা নিয়ে আলোচনা করব, যে ব্যবসাগুলো আপনি যদি শুরু করেন খুব অল্প ইনভেস্টমেন্টে শুরু করতে পারবেন এবং এই ব্যবসাগুলোর লস খুবই কম এবং নাই বললেই চলে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি বর্তমানে কোন ব্যবসাটি নিয়ে চিন্তা করছেন বা কোন ব্যবসাটি করছেন তা অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। তো আজকের আমার প্রথম যে বিজনেস আইডিয়াটি আমি রেখেছি সেটা হচ্ছে লন্ড্রি ব্যবসা। দেখুন, এই ব্যবসাটাকে কিন্তু কেউ ছোট হিসাবে দেখবেন না বা ভাববেন না যে এই ব্যবসাটা এটাও একটা ব্যবসার আইডিয়া বা এই বিজনেসটাও কেউ করে। আপনি একটু চিন্তা করে দেখুন, এমন অনেক বড় বড় কিন্তু লন্ড্রি শপ আছে, লন্ড্রির দোকান না, এখন লন্ড্রি শপ কিন্তু তারা বলছে। এই লন্ড্রি শপগুলো কিন্তু খুব ভালো বিজনেস করছে শহর অঞ্চলগুলোতে, বিভিন্ন আবাসিক অঞ্চলগুলোতে অনেক ভালো বিজনেস করছে। তবে লন্ড্রি ব্যবসা শুরু করার আগে আপনার লোকেশানটা খুব ভালোভাবে চিন্তাভাবনা করে আপনাকে বাছাই করতে হবে। আর এমন লোকেশান বাছাই করবেন যে আবাসিক এরিয়ায় যেতে হয়, কারণ লন্ড্রির ম্যাক্সিমাম টার্গেটেড কাস্টমার কিন্তু থাকে আপনার আবাসিক এরিয়ার মানুষজন। তাই লন্ড্রি ব্যবসাটা কিন্তু অনেক স্মার্ট ওয়েতে অনেকেই করছে এখন। আপনি লন্ড্রি ব্যবসাটা একটি ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু শুরু করতে পারেন। একটি ফেসবুক পেজ খুলে আপনি কিন্তু লন্ড্রি সার্ভিসটা কিন্তু আপনি হোম সার্ভিস হিসেবে দিতে পারেন। এবং এই লন্ড্রি বিজনেসটা খুবই ভালো বিজনেস। লন্ড্রিতে যে শুধু জামা কাপড় ডলাডলি হয় তা কিন্তু না, লন্ড্রিতে আপনি বিভিন্ন ধরনের জামা কাপড় ইস্ত্রি করতে পারেন, তারপর হচ্ছে ওয়াশিংয়ের কাজ করতে পারেন, কম্বল ওয়াশ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আপনার জামা কাপড় ওয়াশ, এগুলোরও কাজ করতে পারেন। খুব ভালো বিজনেস এবং লস নাই বললেই চলে। আচ্ছা, দুই নাম্বার যে বিজনেস আইডিয়াটা আমি রেখেছি সেটা হচ্ছে ক্যাটারিং বিজনেস। বর্তমানে এমন অনেক অফিস আদালত আছে, ছোট বড় থেকে এরকম অনেক অফিস আদালত আছে যেখানে হচ্ছে তারা যে খাবারগুলা দিচ্ছে তাদের এমপ্লয়ীদের, সেটা কিন্তু বাইরে থেকে সার্ভ করছে, মানে ক্যাটারিং থেকে সার্ভ সার্ভ করছে। আর কারণ অফিসে রান্নাবাড়া করা মানে বা রান্নাবাড়ার আয়োজন করা অনেক ঝামেলার বিধায় একটু টাকা বেশি হলেও অনেক কিন্তু বাইরে থেকে ক্যাটারিংগুলোকে সার্ভিস নিচ্ছে, ক্যাটারিং থেকে সার্ভিস নিচ্ছে। খুব ভালো বিজনেস এবং খুব অল্প ইনভেস্টমেন্টে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। আর এই ব্যবসায় লস আমি বলবো নাই বললেই চলে, কারণ এখানে গেলে কিন্তু আপনি অর্ডার পাওয়ার পরেই কিন্তু আপনি আপনার খাবারগুলো তৈরি করবেন বা খাবারগুলো সার্ভ করবেন। তাই এই বিজনেসটা যদি আপনি গুছিয়ে করতে পারেন খুব ভালো কিন্তু মানে লাভ করতে পারেন। ইনভেস্ট খুব কম, লাভ কিন্তু অনেক বেশি। আপনাকে কাজ করতে হবে, আপনাকে বিভিন্ন ছোট বড় অফিস আদালতগুলোতে গিয়ে আপনি আপনার খাবারের মেনুগুলো দিয়ে আসতে পারেন বা তাদের সাথে কথা বলে আসতে পারেন। আপনার খাবারের মান যদি ভালো থাকে আপনি ব্যবসাটা করে সফল হতে পারবেন। তিন নম্বর বিজনেস আইডিয়াটা হচ্ছে ফাস্ট ফুডের ব্যবসা।
বিশেষ করে স্ট্রিট ফাস্ট ফুডের ব্যবসা। এই স্ট্রিট ফাস্ট ফুডের ব্যবসায় কিন্তু আপনার ইনভেস্টমেন্ট খুবই কম এবং লাভ কিন্তু অনেক বেশি। আমরা বাঙালির কিন্তু অনেক অনেক ভোজনপ্রিয়। আপনি যেখানে স্ট্রিট ফুড নিয়ে বসেন না কেন বা যে রকমের স্ট্রিট ফুড নিয়ে বসেন না কেন, আপনি কিন্তু খুব ভালো বিজনেস করতে পারবেন। বা আপনি একবার জাস্ট আপনি জাস্ট আপনার কিউরিওসিটির জন্যে একবার রাস্তায় বের হয়ে দেখবেন যে এমন কোনো স্ট্রিট ফুডের দোকান আছে যেখানে বিক্রি নেই বা সেল নেই, বা তারা খাবার রেখে দিয়েছে, সেল হচ্ছে না, সেগুলো ফেলে দিচ্ছে, এরকম কোনো দোকান নেই। বিশেষ করে শহর অঞ্চলগুলোতে আপনি একটু বের সন্ধ্যার পর বের হয়ে দেখবেন প্রতিটা দোকানে প্রতিটা দোকানে যাই নিয়ে বিক্রি করুক প্রচুর কিন্তু সেল থাকে। তো এই বিজনেসটা করে আপনি কিন্তু লসের সম্মুখীন খুব কম হবেন, খুব কম সংখ্যক লস হবে আপনার। আচ্ছা, চার নাম্বার যে বিজনেস আইডিয়াটা আমি আপনার জন্য রেখেছি সেটা হচ্ছে ছোট স্টেশনারি দোকান, যেখানে আপনি আপনার মোবাইল ব্যাংকিং বা স্টেশনারি প্রোডাক্ট, প্রিন্ট, তারপর কম্পিউটারে ছোট ছোট কাজ, তারপর হচ্ছে আপনার ফটোকপি, স্ক্যান, এই জিনিসগুলো করবেন। তবে এটার জন্য এটার জন্য আপনার জায়গাটা খুব জরুরি। বড় কোনো অফিস আদালত বা স্কুল ইউনিভার্সিটির পাশে যদি আপনি দিতে পারেন খুব ভালো বিজনেস করতে পারেন। ছোট একটা দোকানের ভিতর কিন্তু বা ছোট একটা ঘরের ভিতরে কিন্তু আপনি ফটোকপি, ছোট একটা স্ক্যানার, তারপর হচ্ছে স্টেশনারি বিভিন্ন প্রোডাক্ট, তারপর হচ্ছে একটা কম্পিউটার নিয়ে কিন্তু বসে পড়তে পারেন। এবং ওই সব জায়গায় প্রচুর প্রচুর ফটোকপি করতে হয়, মানুষের প্রচুর প্রিন্ট করতে হয়, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের অনেক অনেক ধরনের স্টেশনারি প্রোডাক্ট কিন্তু প্রয়োজন হয় তাদের। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসার আইডিয়াটি, এটি বলার সাথে সাথে অনেকে বলবে যে এইরকম আইডিয়াও আমি দিই, কিন্তু আপনি ভাই চিন্তা করেন, আপনি একটু স্ট্রিট ফুডগুলোতে বা মানে সরি স্ট্রিটগুলোতে একটু গিয়ে দেখেন, রাস্তার পাশে যে দোকানগুলো থাকে ম্যাক্সিমাম দোকান কিন্তু ভ্যানের উপর তারা দিচ্ছে। কারণ স্ট্রিটে আপনি যখন ভাসমান দোকান দিবেন তখন কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু ওইখানে দোকান বা ইট বালি দিয়ে বা টিন দিয়ে কিন্তু দোকান করে না, সবাই কিন্তু ভাসমান দোকান দেয় স্ট্রিটগুলোর পাশে, এবং সেখান থেকে কিন্তু তারা খুব ভালো সেল করছে এবং অনেক ভালো টাকা আয় করছে। তা ভ্যানের মাধ্যমেও কিন্তু আপনি অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করতে পারেন, সেটা কাঁচা সবজি হতে পারে, জামা কাপড় হতে পারে, তারপর হচ্ছে আপনার শুকনো প্রোডাক্ট হতে পারে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের লাইট হতে পারে, বিভিন্ন ধরনের হচ্ছে ছোট বাচ্চাদের জামা কাপড় হতে পারে, বড়দের জামা কাপড় হতে পারে। কি এমন নাই যে ভ্যানের মধ্যে মানুষ বিক্রি করে না।